এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে কেউ যদি তালাক দিয়ে দেয়, সেটা যেই সুরতেই দিক তার তালাকটা প্রযোজ্য হয়ে যাবে। এটা দেখিয়ে সে হয়তো জোরপূর্বক টাকা উসুল করতে পারবে, কিন্তু শরীয়তের দৃষ্টিতে সে এক টাকাও স্বামীর কাছে আর পায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Darul fiqh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আল্লাহ রব্বুল আলামিন বিয়েকে বানিয়েছেন তাকমিলুদ্দিন তথা দ্বীনের পূর্ণতা। অপরদিকে তালাককে বানিয়েছেন আবগাদুল হালাল বা সবচেয়ে নিকৃষ্টতম হালাল। তালাককে সবচেয়ে নিকৃষ্টতম হালাল বানানোর পিছনে কারণ হল, যতক্ষণ সম্ভব আল্লাহ রব্বুল আলামিন চান বিবাহ বন্ধনকে অটুট রাখতে, তালাকের মাধ্যমে বিচ্ছেদ না ঘটাতে। তবে যদি শরিয়া ভিত্তিক কোনো কারণ এসে যায় কিংবা যৌক্তিক কারণে আসলেই তালাক দেওয়ার প্রয়োজন পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে তালাক দেওয়ার বিধান তো আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন, কিন্তু সেটা অপছন্দের সাথে। আজ তালাক শরীয়তের দৃষ্টিতে কেমন, বা তালাক কখন দিতে হয় কখন দিতে হয় না, কি কি শরীয়তের ওজর আছে যার উপর ভিত্তি করে তালাক দেওয়া যেতে পারে, এই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব না। বরং আজ আমি আলোচনা করব আমাদের সমাজে প্রচলিত চারটি বড় বড় ভুল ধারণা তালাককে কেন্দ্র করে। হাদিসের মধ্যে এসেছে, শেষ জামানায় এমন একটা মুহূর্ত আসবে যখন স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দেবে, অতঃপর স্বামী সেই তালাককে অস্বীকার করবে, তারপর তারা রীতিমতো ঘর সংসার অব্যাহত রাখবে, ফলে তারা উভয় ব্যভিচারী বলে গণ্য হবে। কিয়ামতের আলামতকে নিয়ে বলা এই হাদিসটি যেন বর্তমান সময়কে মেনশন করে বলা হয়েছিল। তার কারণ, বর্তমানে যদি আমরা একটু খেয়াল করি, আমরা দেখতে পাবো আমাদের আশপাশে প্রায় দশটার মধ্যে আটটা ঘরে খুব সামান্য থেকে সামান্য বিষয় নিয়ে ঝগড়া বেঁধে সেটা একটা বিরাট রূপ নিচ্ছে। পরবর্তীতে সেই ঝগড়াটা তালাকে রূপান্তরিত হচ্ছে এবং এরপরে যখন ঝগড়াটা মিটে যাচ্ছে, রাগটা কমে যাচ্ছে, তারা রীতিমতো স্বামী স্ত্রীর মতো থাকা শুরু করছে। এর কারণ হিসাবে যদি তাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনার স্ত্রীকে তো আপনি তালাক দিয়ে দিলেন, তাহলে এরপরে তার সাথে কিভাবে সংসার করছেন? এর উত্তরে তারা বলে, আমি তো রাগের মাথায় তালাক দিয়েছিলাম। রাগের মাথায় তালাক দিলে কি সেই তালাক আদৌ পতিত হয়? যে এখান থেকে আমাদের প্রথম ভুল ধারণার অবতারণা। রাগের মাথায় তালাক দিলে তার বিধান কি? এই ক্ষেত্রে ইসলামী ফিকহ স্পষ্ট বক্তব্য হচ্ছে, রাগের মাথায় তালাক দিলে সেই তালাকটা পতিত হয়ে যাবে। এর দুইটা কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর হচ্ছে, একজন মুসলিমের মুখের কথা ইসলামিক দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য। যখন কোনো মুসলমান তার মুখ দিয়ে কোনো কথা বলে, তখন সেই কথাটাই গ্রান্টেড হয়ে যায়, সেই কথাটাই ফাইনাল বক্তব্য হিসাবে গৃহীত হয়ে যায়। এর জন্য কোনো লিখিত ডকুমেন্টস বা অন্য কোনো রেফারেন্স জরুরি না। কথার কথা, কেউ যদি বলে যে আমি আমার এই জমিটা মসজিদের জন্য ওয়াকফ করে দিলাম, তো শুধুমাত্র তার এই কথাটা বলার কারণেই তার জায়গাটা মসজিদের নামে ওয়াকফ হয়ে যাবে। তখন এই কথাটা চলবে না যে আমি তো লিখে দেইনি বা আমি তো দলিল করি নাই বা আমি তো কোনো সাক্ষী রাখি নাই। কোনো কিছু দরকার নেই, শুধু মুখে বলবে, মুখের বলার দ্বারাই তার জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ হয়ে যাবে। আরেকটা উদাহরণ খেয়াল করুন, কোনো স্ত্রী যদি তার স্বামীকে বলে যে আমার যেই দেনমোহরের টাকা আপনার কাছে আমি পাই, এই টাকাটা আমি আপনাকে মাফ করে দিলাম। এই কথাটা বলার কারণে, শুধুমাত্র তার মুখের এই বক্তব্যের কারণে স্বামীর দায়িত্ব থেকে, স্বামীর কাঁধ থেকে স্ত্রীর যে দেনমোহরের বোঝাটা ছিল সেটা নেমে যাবে। এরপর শরীয়তের দৃষ্টিকোণ থেকে স্ত্রী স্বামীর কাছে আর দেনমোহরের টাকা দাবি করতে পারে না। হ্যাঁ, বাংলাদেশের নিয়ম অনুযায়ী বা যে কোনো দেশের নিয়ম অনুযায়ী যেহেতু লিখিত ডকুমেন্টস আছে, কাবিননামা থেকে থাকে, এটা দেখিয়ে সে হয়তো জোরপূর্বক টাকা উসুল করতে পারবে, কিন্তু শরীয়তের দৃষ্টিতে সে এক টাকাও স্বামীর কাছে আর পায় না। দুই নম্বর বিষয় হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, আর নিকাহু ওয়া তালাকু ওয়া রাজাতু। তিনটা বিষয় এমন আছে যা কেউ যদি স্বাভাবিক অবস্থায় দেয় তাহলে যেই হুকুম, খেল তামাশা বা হাসি ঠাট্টা রূপে বা যে কোনোভাবে যদি দেয় তাহলে সেম হুকুম। এক হচ্ছে বিয়ে, দুই হলো তালাক, তিন হচ্ছে রজাত বা তালাক প্রত্যাহার। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে কেউ যদি তালাক দিয়ে দেয় সেটা যেই সুরতেই দিক তার তালাকটা প্রযোজ্য হয়ে যাবে। এই দুইটা পয়েন্ট থেকে আমাদের সামনে আশা করি স্পষ্ট যে রাগের মাথায় তালাক দিক বা যেইভাবেই তালাক দিক তার তালাকটা পতিত হয়ে যাবে। এখানে আরও একটা বিষয় লক্ষ্য করার মতো যে তালাক মানুষ সাধারণত রাগের মাথায় দিয়ে থাকে। এমন হয় না যে ভালোবাসার আদান প্রদান চলছে, মহব্বতের কথাবার্তা চলছে, মিষ্টি মিষ্টি কথা হচ্ছে, এর মাঝখানে হুট করে স্বামী তার স্ত্রীকে তালাক দিয়ে দিল বা স্ত্রী স্বামীর থেকে তালাক চাইল, এটা কখনো হয় না। তাই এই কথা বলা নিতান্তই অবান্তর যে আমি তো রাগের মাথায় তালাক দিয়েছিলাম, তাহলে তালাকটা কেন পতিত হবে? দুই নম্বর ভুল ধারণা যা আমাদের সমাজে বেশ প্রচলিত সেটা হচ্ছে গর্ভা অবস্থায় স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষেত্রে বিধান কি। অনেকের ধারণা গর্ভা অবস্থায় স্ত্রীকে তালাক দিলে সে তালাকটা প্রযোজ্য হয় না। এর পিছনে অবশ্য অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের আইন। আমাদের বাংলাদেশের আইন হলো গর্ভবতী স্ত্রীকে তালাক দেওয়া যায় না যতক্ষণ না সে সন্তান প্রসবণ করে। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো আল্লাহ রব্বুল আলামিন সূরা তালাকে উল্লেখ করেছেন যারা গর্ভবতী তাদের ইদ্দত হচ্ছে সন্তান প্রসবণ পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে যদি গর্ভবতী স্ত্রীকে তালাক দেওয়া নাই যায় তাহলে তার ইদ্দত আসবে কোত্থেকে?
সুতরাং এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে গর্ভবতী স্ত্রীকে তালাক দেওয়ার বিধান আছে। হ্যাঁ, যেহেতু বাংলাদেশের আইন অনুযায়ী সেই তালাকটা কার্যকর হবে না, সেই ডিভোর্স পেপারটা কমপ্লিট হবে না, ডকুমেন্টস আকারে আমাদের সামনে আসবে না, সেহেতু সন্তান প্রসবনের আগ পর্যন্ত অপেক্ষা তো করতে হবে, বাট তালাক দেওয়ার সাথে সাথে স্বামী এবং স্ত্রী আলাদা হয়ে যেতে হবে। এখনও ডিভোর্স পেপার কমপ্লিট হয়নি বলে যে একসাথে থাকতে পারবে বিষয়টা মোটেও এমন না। ইমিডিয়েট তাদেরকে আলাদা হয়ে যেতে হবে, অন্যথায় তাদের উভয়কেই জিনার মতো মারাত্মক গুনাহের ভাগ নিতে হবে। তিন নম্বর বিষয় হচ্ছে, তালাক দেওয়ার ক্ষেত্রে অনেকে মনে করে স্ত্রীকে শুনিয়ে তালাক দিতে হবে, স্ত্রীকে বা স্ত্রীর পক্ষের কাউকে শোনাতে হবে। যদি স্ত্রী না শোনে তাহলে সেই তালাকটা পতিত হয় না। এটা একটা ভুল ধারণা। কারণ তালাক পতিত হওয়ার জন্য যতগুলো শর্ত আছে তার মধ্যে কোথাও এই কথা উল্লেখ নেই যে তালাক স্ত্রীকে শুনিয়ে দিতে হবে। স্বামী পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তালাক দিতে পারে, সে একই বাসার অন্য রুমে যেও যদি মুখে উচ্চারণ করে তালাক দিয়ে দেয় তাহলে সে তালাকটা পতিত হয়ে যাবে। চার নম্বর ভুল ধারণা হচ্ছে, অনেকে মনে করে তালাক দেওয়ার ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রী পক্ষের কারো উপস্থিত থাকতে হয় বা কাউকে সাক্ষী রাখতে হয়। এটাও একটা ভুল ধারণা। তালাকের জন্য কোনো সাক্ষী জরুরি না এবং স্ত্রী বা স্ত্রী পক্ষের কারো উপস্থিত থাকাও আবশ্যক না। স্বামী যদি বিদেশ থাকে বা এমন কোথাও থাকে যেখানে স্ত্রী বা স্ত্রী পক্ষের কেউ নেই, কিন্তু স্বামী যদি তালাক মুখে মুখে দিয়ে দেয় তাহলে সেই তালাকটা অবশ্যই প্রযোজ্য হয়ে যাবে। এই হচ্ছে চারটি কমন ভুল ধারণা যা আমাদের সমাজে ব্যাপক প্রচলিত। আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে, কিন্তু এটা এমন কিছু ভুল ধারণা যার কারণে স্বামী এবং স্ত্রী রীতিমতো জিনার মতো, ব্যভিচারের মতো মারাত্মক গুনাহে লিপ্ত হচ্ছে, এটা মনে করে যে তারা তো স্বামী স্ত্রী হয়ে আছে, তারা যে একসাথে সংসার করছে এর কারণে তো তাদের সওয়াব হচ্ছে। এজন্য আমাদেরকে এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। পরিশেষে আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, ভুল ধারণা অজ্ঞতা থেকেই আসে এবং আসে হটকারিতা এবং গোঁড়ামি থেকেও। তাই আমাদের অজ্ঞতা, গোঁড়ামি বা আমাদের হটকারিতার কারণে আমাদের পরকাল যেন নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।